সরাসরি সংঘাতের আগে বাক যুদ্ধে জড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্র ও ইরান। তবে এরই মধ্যে ইরানের কাছে মার খেয়েছে যুক্তরাষ্ট্র। ইরানি যুদ্ধবিমানের তাড়া খেয়ে রীতিমতো পালিয়ে এসেছে যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা ড্রোন। ইরানের নূর নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ওই মার্কিন ড্রোনটি ইরানের আকাশ সীমার কাছাকাছি চলে গিয়েছিল। এ সময় ইরানের এফ চোদ্দ যুদ্ধ বিমান ও ড্রোন সেটিকে ধাওয়া করে। নূর নিউজে বলছে, ইরানের সশস্ত্র বাহিনী পূর্ণ মাত্রায় প্রতিরক্ষা নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এছাড়া মধ্যপ্রাচ্যের শত্রুদের বিরুদ্ধে ভয়াবহ পাল্টা হামলার হুঁশিয়ারিও দিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের বিদ্রোহীরা সম্প্রতি লোহিত সাগরে ফের বাণিজ্যিক জাহাজের উপর হামলা শুরু করেছে। তাদের দমাতে এরই মধ্যে যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা চালিয়েছে, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। এমত অবস্থায় সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইয়েমেনের বিদ্রোহীরা কোনো হামলা চালালেই তার দায় বর্তাবে ইরানের উপর। এরপরই ওয়াশিংটন তেহরান সম্পর্কে উত্তেজনা বেড়েছে। একে Azad, Revolution twenty four, Dhaka.